আসসালামু আলাইকুম। আজকে আমরা আরো কিছু Tag question শিখব। আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে Not only he but also his mother went there. এখানে তাহলে আমাদের Tag question করতে গেলে প্রথমে একটি অক্সিলারি ভার্ব আর একটি সাবজেক্ট লাগে। চলো তাহলে আমরা আগে ভার্বটা খুঁজি। আমাদের ভার্বটা হচ্ছে ওয়েন্ট। তাহলে ওয়েন্ট কয় নম্বর? দুই নম্বর। তাহলে কি ডিড। এইবার আমাদের বাক্যে not only but also subject ধরবো কোনটা? মনে রাখবা, not only but also, either dash dash or, neither dash dash nor, এই জাতীয় বাক্য যদি কোনো সময় সাবজেক্ট অংশে থাকে তাহলে যেমন এখানে আছে not only but also, আমাদের এই পরের অংশটি সাবজেক্ট হবে, আগের অংশটি না। যদি কোনো বাক্যে সাবজেক্ট অংশে not only বা বাট অলসো বা ইদার ড্যাশ ড্যাশ অর বা নিদার ড্যাশ ড্যাশ নর যদি থাকে তাহলে এই not only but also, এই যে বাট অলসোর পরে অর, ইদার অর, অর এর পরে নিদার নর, নরের পরে যে নাউন বা প্রোনাউন থাকবে সেটি সাবজেক্ট হবে। তাহলে সেটি এই অংশটি না, এই অংশটি না, আমাদের এই অংশটি his mother, তাহলে ডিডন্ট, not নেই অংশে নট নিলাম, ডিডন্ট। এবার তার মা, his mother, তার মা ফেমিনিন জেন্ডার, এর জন্য এখানে কি ধরছে শি, তার মা যেহেতু স্ত্রীলিঙ্গ এর জন্য শি ধরলাম। তাহলে আমরা কি শিখলাম যে not only but also, either dash dash or, neither dash dash nor, এগুলো দ্বারা যদি কোনো অংশের সাবজেক্ট যুক্ত থাকে তাহলে এদের আগের অংশ না, এদের পরের অংশ দেখে আমাদের সাবজেক্ট ঠিক করতে হবে। কিন্তু as well as, with, together with এই জাতীয় হলে এদের আগের অংশ দেখে সাবজেক্ট ঠিক করতে হবে, কিন্তু not only but also, either dash dash or, neither nor হলে পরের অংশ দেখে সাবজেক্ট নিতে হবে। ওকে, পরেরটা I will go there if you come. এখানে দুইটা বাক্য দেওয়া আছে, একটা হচ্ছে I will go there এই একটা অংশ, আর if you come এই যে you come একটা অংশ। তাহলে স্যার আমরা কোন অংশের Tag question করব? মনে রাখবা আমাদের যদি দুইটা বাক্য একসাথে যুক্ত করা থাকে তাহলে যদি তার একটি প্রিন্সিপাল ক্লজ আর একটি সাবঅর্ডিনেট ক্লজ হয় তাহলে আমাদের প্রিন্সিপাল ক্লজের Tag question করতে হয়। এখন প্রশ্ন হচ্ছে স্যার আমরা তো চিনতে পারি না, আমরা কি করব? তোমাদের জন্য একটা সহজ হয়ে হচ্ছে, দুইটা বাক্য দেওয়া থাকলে যে বাক্যের আগে as, since, when, though, although, if, unless, so that, so dash that, that, as soon as এই জাতীয় কনজাংশন যে বাক্যের আগে থাকবে সেই বাক্যের Tag question করা যাবে না। তোমরা আরেকটি বাক্য যে পিওর থাকবে ওই বাক্যের Tag question করবে। তাহলে এখন বলো তো I will go there এই অংশে কনজাংশন রয়েছে না you come এই অংশে কোন বাক্যের আগে রয়েছে? এই যে ইফ আছে তাহলে এই বাক্যের আগে, তো এই বাক্যের টিকিউ করা যাবে না, প্রথমটা টিকিউ করতে হবে। ওকে, তাহলে প্রথমটি টিকিউ হচ্ছে কি উইল, উইলের সাথে নট যোগ করলে কি হয় ওন্ট, আর I subject আছে আই বসে গেল, তাহলে Tag question হলো ওন্ট I.
Next question, the headmaster and the secretary called me. তাহলে এটা Tag question করতে হবে। আগে ভার্ব দেখি, ভার্ব হচ্ছে কল, কল অক্সিলারি ভার্ব না, ভার্ব দুই নম্বর, তাহলে ডিড নেব, ডিড নিলাম, নট নেই কোথাও, নট নিলাম। এইবার সাবজেক্ট কি হবে, যে এন্ড দ্বারা যুক্ত আছে, তাহলে the secretary and the headmaster. মনে রাখবা এন্ড দ্বারা যদি কোনো সময় সাবজেক্ট যুক্ত থাকে আর তার আগে যে কয়টি ডিটারমিনার থাকবে সেই কয়টি সাবজেক্ট হবে। এখন প্রশ্ন হলো স্যার আমরা তো ডিটারমিনার চিনি না। মনে রাখবা নাউন বা অ্যাডজেক্টিভের আগে যদি নাউন বা অ্যাডজেক্টিভের আগে যদি কোনো সংখ্যাবাচক বা পরিমাণবাচক শব্দ থাকে বা আর্টিকেল থাকে বা পজেসিভ কেস থাকে বা ডেমনস্ট্রেটিভ প্রোনাউন থাকে বা ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন যদি থাকে তাহলে বুঝবা সেটা ডিটারমিনার। ওকে, কি কি? যদি কোনো নাউন বা অ্যাডজেক্টিভের আগে কোনো সংখ্যাবাচক শব্দ বা পরিমাণবাচক শব্দ বা আর্টিকেল বা যদি পজেসিভ কেস বা ডেমনস্ট্রেটিভ প্রোনাউন বা ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন যদি থাকে তাহলে বুঝবা সেগুলো ডিটারমিনার হিসেবে ব্যবহার হয়েছে। যেহেতু এন্ড দ্বারা দুইটা সাবজেক্ট যুক্ত, দুইটা ডিটারমিনার রয়েছে, দুইটা ডিটারমিনার রয়েছে, এই কারণে সাবজেক্ট বহুবচন হয়ে গেছে, এই জন্য আমরা কি ধরবো, দে। এখন ব্যক্তি হোক আর বস্তু হোক সাবজেক্ট বহুবচন হলেই কিন্তু দে নিতে হবে, এই জন্য উত্তরটা হলো didn't they. Next question, the headmaster and secretary called me. এখানে ভার্ব কে কল্ড, আর Tag question করতে গেলে অক্সিলারি ভার্ব লাগে আর একটা কি লাগে, সাবজেক্ট লাগে। তাহলে অক্সিলারি ভার্ব কল্ড হলো ভার্ব, অক্সিলারি ভার্ব না, ভার্ব দুই নম্বর হলে ডিড নিতে হয়, ডিড নিলাম, নট নেই কোথাও, নট নিলাম, তাহলে ডিডন্ট। এইবার সাবজেক্ট এখানে কি দিয়ে ধরবো, দেখো এখানে এন্ড দ্বারা যুক্ত আছে, কিন্তু দেখো হেডমাস্টার আর সেক্রেটারি দুইটা নাউনকে কি করেছে, এন্ড দ্বারা যুক্ত করা হয়েছে। আগেরটায় দুইটার আগেই দেখো আর্টিকেল ছিল, ডিটারমিনার ছিল, কিন্তু এখানে একটা আছে পরেরটায় নেই, প্রথমটা আছে পরেরটায় নেই, তাহলে একজন। এন্ড দ্বারা যদি সাবজেক্ট যুক্ত থাকে এবং ওই সাবজেক্ট ওই নাউনের আগে যদি ডিটারমিনার যে কয়টি থাকবে, এন্ড দ্বারা যুক্ত যদি ডিটারমিনার দুইটা থাকে তাহলে বহুবচন দুইটা সাবজেক্ট বহুবচন হয়ে যাবে, যদি একটা থাকে তাহলে একটা হবে, তাহলে এখানে একজনকে বোঝাইছে, এর জন্য হবে কি হি, হেডমাস্টার হি ধরেছি। তাহলে যদি এন্ড দ্বারা সাবজেক্ট যুক্ত থেকে দুইটা সাবজেক্ট থাকে, যে যদি দুইটাই ডিটারমিনার থাকে তাহলে বহুবচন, আর একটা যদি থাকে ডিটারমিনার তাহলে এক বচন। Okay, next question, what he wants is peace. Sir he wants একটা বাক্য, ইজ এখানে একটা বাক্য, ওয়ান্টস একটা কি ভার্ব, স্যার প্রিয়া is একটা ভার্ব, স্যার আমরা কোনটা করব? এটা হচ্ছে হচ্ছে what he wants, অর্থাৎ এটা হচ্ছে আমাদের নাউন ক্লজ, আর is piece এখানে হচ্ছে এটা হচ্ছে নাউন ক্লজ। এখন স্যার আমরা চিনব কিভাবে? সহজ করে তোমরা মনে রাখবা হোয়াট কোন ডাব্লিউ এইচ what, মনে রাখবা কোন ডাব্লিউ এইচ what এবং দ্যাট দুটো জিনিস। কি কি বললাম? কোন ডাব্লিউ এইচ what সেটা হোয়াট হতে পারে, হোয়েন হতে পারে, হাউ হতে পারে। ডাব্লিউ এইচ what এবং দ্যাট দিয়ে যদি কোনো বাক্য যুক্ত হয়, তাহলে কোনো বাক্য যদি শুরু হয়, সরি যুক্ত না, যদি শুরু হয় হোয়াট অথবা দ্যাট দিয়ে যদি, যেমন ডাব্লিউ এইচ what what আছে এখানে, যে জন্য বলছি হোয়াট He wants is peace. দেখো এখানে ডাব্লিউএইচ ওয়ার্ড what দিয়ে কিন্তু বাক্যটা শুরু হয়েছে। তাহলে এরকম যে কোনো ডাব্লিউএইচ ওয়ার্ড এবং দ্যাট দিয়ে যদি কোনো বাক্য যুক্ত হয় তাহলে বুঝবা ওই বাক্যে দুইটা ভার্ব থাকবে, তাহলে দ্বিতীয় ভার্বটা হবে আমাদের মূল ভার্ব, দ্বিতীয় ভার্বটা হবে মূল ভার্ব, আর প্রথম সাবজেক্ট ভার্ব সব সহ সাবজেক্ট হয়ে যাবে এবং সাবজেক্ট ধরবা ইট। সহজ করে নাউন ক্লাস চিনতে না পারলে আমি আবার বলি, ডাব্লিউএইচ ওয়ার্ড এবং দ্যাট দিয়ে যদি কোনো বাক্য যুক্ত হয়, সরি কোনো বাক্য যদি শুরু হয় এবং ওই বাক্যে যদি দুইটা ভার্ব থাকে তাহলে দ্বিতীয় ভার্বটি মূল ভার্ব, আর প্রথম ভার্ব পর্যন্ত যা লেখা আছে সব সাবজেক্ট হবে এবং সাবজেক্ট it হবে। তাহলে আমরা ইজ নিলাম, নট নেই কোথাও নট নিলাম, আর সাবজেক্ট প্রথম অংশ ইট, তাহলে উত্তর হলো isn't it. What he is honest is known to all. এই দেখো এখানে দ্যাট দিয়ে শুরু হয়েছে, এখানে কয়টা ভার্ব আছে? দুইটা ভার্ব আছে। তাহলে দ্বিতীয় ভার্বের আগ পর্যন্ত সব কি সাবজেক্ট এবং কি হবে ইট, কারণ এটা নাউন ক্লজ। তাহলে এটা কোশ্চেন কি হবে? Isn't it. ওকে, তাহলে ডাব্লিউএইচ ওয়ার্ড অথবা হোয়াট দিয়ে যদি কোনো বাক্য শুরু হয় এবং ওই বাক্যে দুইটা ভার্ব থাকলে দুই নম্বর ভার্বটাই মূল ভার্ব ধরবার, প্রথম তো সব সাবজেক্ট এবং ইট, সাবজেক্ট হবে it. Okay, next question, who cares. আবার পরের প্রশ্নটা দেওয়া আছে who doesn't care. তোমরা মনে রাখবা হু যুক্ত বাক্যে যদি Tag question কোন সময় করতে বলে তাহলে ওই বাক্যে নট থাকলে নট কি নিতে হবে, আর না থাকলে নেওয়া লাগবে না। কিন্তু স্বাভাবিক Tag কোয়েশ্চেনের নিয়ম কি? স্বাভাবিক Tag কোয়েশ্চেনের নিয়ম হচ্ছে যদি বাক্যটি নেগেটিভ হয় উত্তর হবে অ্যাফার্মেটিভ, আবার যদি বাক্যটি অ্যাফার্মেটিভ হয় নেগেটিভ, নেগেটিভ হলে অ্যাফার্মেটিভ। কিন্তু এখানে সম্পূর্ণ ভিন্ন। হুযুক্ত বাক্যে নট থাকলে নট নিতে হবে, বাদ দেওয়া যাবে না, না থাকলে নেওয়া লাগবে না হুযুক্ত বাক্যের ক্ষেত্রে। তাহলে কি হবে উত্তরটি হবে মুখস্থ, কি হবে do they. আর হুযুক্ত বাক্যে এটা নট আছে বলে এটা উত্তর হবে don't they. এটা মনে রাখতে হবে। হুযুক্ত বাক্যের হুযুক্ত বাক্যের Tag question দুইটা, একটা হচ্ছে do they আর একটা হচ্ছে don't they. আমি আবারও বলি হুযুক্ত বাক্যের Tag question হবে দুইটা, একটা হচ্ছে ডোন্ট, একটা হচ্ছে do they আর একটা হচ্ছে don't they. Not থাকলে don't they, না থাকলে do they. এজন্য হুযুক্ত বাক্যে এখানে নট নেই, এজন্য do they হয়েছে, এখানে নট আছে এজন্য don't they হয়েছে। Okay, good morning, good morning এর Tag question হবে don't I. কিন্তু কেন স্যার এখানে তো সাবজেক্ট ভার্ব নেই। যেমন আমি তোমাদের এখন বলতে পারি যে good afternoon, good evening, good morning, এরকম বলতে পারি। তাহলে আমি তোমাদের বলছি, অর্থাৎ আমি তোমাদেরকে উইশ করছি। এখন কেউ কাউকে যদি উইশ করে এর আগে অর্থাৎ সাবজেক্ট ভার্বটা লুকিয়েছে I wish. এখন শুধু গুড মর্নিং না, good morning, good evening, good afternoon, happy marriage day, happy birthday, Eid Mobarak, এই জাতীয় Tag question, thank you, এই জাতীয় Tag question সবসময় মুখস্থ তোমরা করে ফেলবা। এর উত্তর হবে don't I বা don't we, don't I বা don't we. তাহলে কি শিখলাম? Good morning, good evening, good afternoon, happy marriage day, happy birthday, Eid Mobarak, তারপর হচ্ছে thank you, এই জাতীয় বাক্যের Tag question সবসময় মুখস্থ কি লিখে দেবো? Don't I বা don't we. ওকে, বেশি চাপ নেওয়ার দরকার নেই। সরি স্যার, সরি স্যারের Tag question এর আগে লুকিয়ে আছে। যেমন আমি ভুল করলে বলি সরি, সরি মানে I am sorry, I আমটা উহ্য আছে, লুকিয়ে আছে, আন্ডারস্টুড আছে, এই জন্য সরি স্যার এখানে I am লুকিয়ে আছে, এই জন্য Tag question হবে আরেন্ট I. কি হবে? Aren't I. Sorry স্যারের Tag question তার আগে I am লুকিয়ে আছে, এই জন্য Tag question হবে aren't I. Thank you so much আমি বলেছি thank you so much মুখস্থ কি? Don't I, don't I. Good morning, good evening, thank you tag question মুখস্থ করে দেবো don't I বা don't we. Next question, he is poor but he is honest. এখন এখানে দুইটা বাক্য আছে, স্যার আমরা কোনটা করব? এখানে তো আপনি প্রথমে এই যে দুই নম্বরে বলেছিলেন দুইটা বাক্য থাকলে যে বাক্যের আগে as, since, when, though, although, if, unless, so that এরকম থাকবে, ওই বাক্যের টিকিউ করা যাবে না। কিন্তু স্যার এখানে কোনটা করব? মনে রাখবা দুইটা বাক্যের মাঝে যদি এন্ড বাট অর থাকে তাহলে সবসময় আমাদের পরের বাক্যের আমরা Tag question করবো, প্রথমটা না পরেরটা। দুইটা বাক্যের মাঝে যদি এন্ড বাট অর, এটা হচ্ছে কোঅর্ডিনেট কনজাংশন দ্বারা যুক্ত, এই জন্য উভয়ই এখানে প্রিন্সিপাল ক্লজ, এই জন্য শেষটা করতে হয়। কিন্তু আমরা মনে করো যে আমরা চিনি না, আমরা কি করব? তোমাদের জন্য হলো যদি এন্ড বাট অর দ্বারা দুইটা বাক্য যুক্ত থাকে তাহলে প্রথম বাক্যের Tag question আমরা করব না, সবসময় আমরা শেষ বাক্যের Tag question করব। এই জন্য চলো আমরা he is honest এই অংশটা Tag question করব। তাহলে এখানে অক্সিলারি ভার্ব, ভার্বকে is R subject হচ্ছে he is, auxiliary verb লাগে, অক্সিলারি ভার্ব আছে তাহলে নিয়ে নিলাম, নট নেই নট নিলাম, সাবজেক্ট হি বসে গেল, তাহলে উত্তর হলো ইজন্ট he. সর্বশেষ প্রশ্ন হচ্ছে the creator is second to none, the creator is second to none, এটা Tag question করতে হবে। তাহলে এখানে ভার্ব আছে is, is যদি ভার্ব হয় তাহলে আগের অংশটা সাবজেক্ট, is নিলাম, অক্সিলারি ভার্ব লাগে অক্সিলারি ভার্ব আছে নিলাম, এবার নান আছে বলে নট নেওয়া লাগবে না, এবার সাবজেক্ট the creator সৃষ্টিকর্তা, এর জন্য কি ধরবে হি, তবে এইচ কি হবে বড় হাতের হবে। আমি প্রথম ক্লাসে মনে হয় Tag কোশ্চেনের প্রথম ক্লাসে বলেছিলাম যে সৃষ্টিকর্তাকে বোঝালে তার পরিবর্তে প্রোনাউন হি হবে এবং এইচ বড় হাতের হবে, এই জন্য এখানে এইচ কিন্তু বড় হাতের হয়েছে। কিন্তু যদি শরীফুল, জিসান, রহিম, করিম এদের পরিবর্তে কিন্তু হি ধরা লাগবে প্রোনাউন, কিন্তু হি এইচ কিন্তু বড় হাতের হবে না। শুধুমাত্র সৃষ্টিকর্তাকে বোঝালে তখন প্রোনাউন হি ধরতে হয়, হি এর।